নিউ লঞ্চ করতে যাচ্ছি। এটা আমাদের এক্সক্লুসিভ একটা কেপ, যেটা আমরা সবাই পরতে পারবো, ফ্রি সাইজের এবং প্রিমিয়াম একটা জর্জেট ম্যাটেরিয়ালের ওপরে আমরা এত সুন্দর করে কাজ করেছি। আমাকে একটু দেখেন, এটা কিন্তু একদম নিচের পোর্শনে টোটালি আপনার কাজটা চারদিকে আছে, থ্রি সিক্সটি কাজ দেয়া হয়েছে, ঠিক আছে? সামনে ব্যাকে দুই দিকেই কাজ দেয়া হয়েছে এবং কাজটার ভেতরে এতগুলো ম্যাটেরিয়াল দেয়া হয়েছে। ইভেন এটার মধ্যে এমব্রয়ডারিও আছে। আমি আপনাদের একটু দেখাবো যেটার কাজটা কত সুন্দর করে করা হয়েছে। কেন এটাকে এক্সক্লুসিভ বলা হচ্ছে? এটা জাস্ট বড় বড় স্টোন কয়েকটা বসানো হয়েছে এইরকম না। হ্যাঁ, দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে আমরা এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছি। ইভেন এটাতে আমরা পার্লের কাজও দেখতে পাচ্ছি। এটার সাথে আমরা সিকোয়েন্সের কাজও আছে, কারচুপির কাজও আছে। ইভেন সুন্দর করে আমরা কাটওয়ার্কের কাজ করে টোটালটাকেই কিন্তু আবার জরি সুতা দিয়ে কাজ করা হয়েছে। দেখেন আপনি জাস্ট এই যে গোল্ডেন কালার একটা জরি সুতা দিয়ে ইভেন এটা টোটাল কাটওয়ার্কের কাজটা কিন্তু লক করা হয়েছে ওই জরি সুতার কাজটা দিয়েই। আর এইটা আপনি থ্রি সিক্সটি পেয়ে যাচ্ছেন, মানে পুরোটাতেই, হ্যাঁ পুরোটাতেই ঘের যতখানি আছে ততটাই। এটা একটা পকেট কেপ, আমাদের এক্সক্লুসিভ এই টাইপের পকেট কেপগুলো সবার অনেক পছন্দ। আমরা তিনটা আউটলেটেই কিন্তু পকেট কেপগুলো দিয়ে দিয়েছি। আপনারা যদি আমাদের অন্য আউটলেট থেকে কিনতে চান।